মেজর লিগ সকারে নিষিদ্ধ হয়েছেন ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসি। MLS এর রুলস অনুযায়ী অলস্টার ম্যাচ খেলা বাধ্যতামূলক, কিন্তু ইনজুরির কথা ভেবে মেসি তার নাম সরিয়ে নেয়। এক ম্যাচ নিষিদ্ধ হওয়ায় MLS এর পর মেসি প্রচণ্ড রাগান্বিত এবং খুব হতাশা ব্যক্ত করেছেন। এমনটাই জানিয়েছেন মায়ামির মালিক হোর্হে মাস। তিনি জানান, মেসি এবং আলবার না খেলার সিদ্ধান্তটি ক্লাবের পক্ষ থেকে আসেনি। এই রুলসটা খুবই বাজে, কিন্তু রুলস তো রুলসই। ক্লাব জানতো কী হতে পারে। এরপরেও আমরা তাদের ইনজুরি কথা বিবেচনা করে না খেলার পরামর্শ দেই। মায়ামির প্রত্যেকটা ম্যাচই এখন অলস্টার গেম। মেসি খুবই রাগান্বিত এবং হতাশ, কিন্তু এখনই আমাদের এক হওয়ার সময়। এখন পৃথিবীর সবাই আমাদের বিপক্ষে। বছরের পরবর্তী অর্ধের দিকে আমাদের এখন নজর দেওয়া উচিত, যাতে ভালো কিছু করতে পারি। এই নিষেধাজ্ঞা ও রুলস স্বাভাবিকভাবে MLS নিয়ে মেসিকে নতুন করে ভাবাবে। আশা করি এটা মেসির সাথে দীর্ঘমেয়াদীভাবে আমাদের সঙ্গে চুক্তি বাড়াতে কোনো সমস্যা করবে না। এছাড়া মেসির নিষেধাজ্ঞা নিয়ে কথা বলেন MLS এর কমিশনার ডন গারবার। তিনি বলেন, আমি জানি লিওনেল মেসি এই লিগকে ভালোবাসে। আমার মনে হয় না এমন কোনো খেলোয়াড় বা ব্যক্তি আছেন যিনি মেসির চেয়ে বেশি কিছু দিয়েছেন MLSকে। আমি পুরোপুরি বুঝি, সম্মান করি এবং প্রশংসা করি ইন্টার মায়ামির প্রতি তার প্রতিশ্রুতি এবং তার সিদ্ধান্তকে সম্মান জানাই। দুঃখজনকভাবে আমাদের একটি দীর্ঘদিনের অলস্টার গেম নীতিমালা রয়েছে, যা আমাদের কার্যকর করতে হয়েছে। এটা ছিল একটি খুব কঠিন সিদ্ধান্ত, তবে আমরা আগামী সময়ে এই নীতিমালা নিয়ে গুরুত্ব সহকারে পুনর্বিবেচনা করছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের খেলোয়াড়দের সঙ্গে কাজ করে আমরা এই ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত করা যায় তা নির্ধারণ করব।